2024 সালে যে একদম মানে এসএসসির ওখানে মেডিকেল করেছি, তার থেকেও আমার এখানে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হলো এবং ওখানে যদি 10টা চেক করেছিল, এখানে আমার 20টা চেক করা হলো।
হুম
আমি নিজের দিক থেকে প্রচুর স্যাটিসফাইড মেডিকেল করে। আমার একটা প্রবলেম ধরা পড়লো, ওটা কিউবিটাস ভ্যালগাস।
হুম
খুবই কম খরচার মধ্যে এত সুন্দর জায়গায় এসে আমি সবাই তোমরা করে যাও, আমার তো খুব ভালো লাগলো নিজের ব্যক্তিগত দিক থেকে।
হুম
আমি সবাইকে বলবো এত কম খরচার মধ্যে প্রি মেডিকেল সবাই এসে করে যাও, উপকৃত হবেই। যতই তুমি রিটেনে ভালো হয়ে যে আমারই এসছে, যদি আমি মেডিকেলে কেটে যাই তাহলে আমার রানে, হ্যাঁ আমার নম্বর পেয়েও লাভ হবে না, আমার মেডিকেল মানে ফিজিক্যাল পাস করেও লাভ হবে না।
নাম্বার থাকে, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, তাহলে নাম্বারটা কি লাভটা কি হলো? হুম। জানফ্রেন্স ফ্রেন্ডস SSC GD recruitment 2025-এর এই মুহূর্তে প্রি মেডিকেল সেন্টার থেকে একজন কিন্তু বীরভূম থেকে এসছে। সো তোমার নাম কি?
আমার নাম প্রীতি দাস নাগ, আমার বীরচন্দ্রপুরের কাছে ডাবুকেশ্বর বাড়ি।
আচ্ছা, বীরভূমে কোথায় বাড়ি? আচ্ছা, তুমি যে প্রি মেডিকেল করতে এসছো, এখন আমাদের এখানে প্রি মেডিকেল কেমন করা হয়?
এখানে আমার খুবই ভালো লাগলো এসে। আমি 2024 রিক্রুটমেন্টে আমি মাঠ মেডিকেল পাস হয়েছিলাম, প্যানেলের জন্য বাদ গেছিলাম।
হুম
এবার 2025-এ আমার এটা শেষ মানে বয়স আর কি, আমি রিস্ক নিতে চাইনি, আমি প্রি মেডিকেল করতে এসে এখানে সত্যি আমার খুব ভালো লাগলো।
হুম
কারণ আমি 2024 সালে যে একদম মানে এসএসসির ওখানে মেডিকেল করেছি, তার থেকেও আমার এখানে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হলো এবং ওখানে যদি 10টা চেক করেছিল, এখানে আমার 20টা চেক করা হলো।
হুম
আমি নিজের দিক থেকে প্রচুর স্যাটিসফাইড মেডিকেল করে। আমার একটা প্রবলেম ধরা পড়লো, ওটা কিউবিটাস ভ্যালগাস।
হুম
ওটা দাদা বলে দিল আমাকে সব কিছু, কীরকমভাবে আমি ব্যায়াম করবো। ওটা আমার বেশি পুশ আপ করার জন্য হয়েছে, তার সলিউশান বলে দিল আমার, আর ওটা করলেই ঠিক হয়ে যাবে।
হুম
আর এবছর আমার নম্বরও,
হুম আর তিন চারটে মানে প্র্যাকটিস প্র্যাকটিস একটু দিয়েছি যেগুলো।
হ্যাঁ প্র্যাকটিসগুলো করবো। আর এবার নম্বরও ঠিক আছে। মেডিকেলটা করতে এসে খুব ভালো লাগলো, জানতে পারলাম প্রবলেমটা।
নাম্বার কত আছে এখন?
আমার 114 আছে,
আচ্ছা, এখন নর্মালাইজ করে হয়তো 120ও যেতে পারে।
হ্যাঁ 120-র ওপর চলে যাবে আশা করি নর্মালাইজেশান হয়ে।
আচ্ছা, বর্ডার ডিস্ট্রিক্ট?
না জেনারেল, না জেনারেল, হ্যাঁ হ্যাঁ 114 আছে, এখন নর্মালাইজেশন হয়ে 120-র ওপরে চলে যাবে।
এসসি নাকি না জেনারেল? তার মানে অনেক নাম্বার আছে, হয়ে যাবে। হ্যাঁ।
এই প্রবলেমটা আমি যেটা ধরা পড়েছে সেটা আমি প্র্যাকটিস করব, তাহলে আমার আশা করি হয়ে যাবে।
হুম হুম
দাদার এখানে আসবেন, আমিও বলছি আমি সত্যি খুবই নিজের দিক থেকে স্যাটিসফাইড এখানে এসে, কারণ আমার ফুল বডি ভালো, একদম ইউরিন ব্লাড নিয়ে ভালোভাবে টেস্ট করা হলো, আমি খুব স্যাটিসফাইড।
আচ্ছা, ঠিক আছে,
দাদাকে আমি অনেক ধন্যবাদ জানাই।
ওকে, thank you. আচ্ছা, আমাদের এখানে যে মেডিকেল করা হয়েছে, তাহলে তুমি বলতে চাইছো যে ওখানে যে মেডিকেল হয় তার সমতুল্য, কম করা হয়েছে সেটা নয়,
না না একদমই কম নয়, তার থেকে অনেক বেশি চেক আপ হলো ওখানে, মানে হ্যাঁ খুঁটিয়ে খুঁটিয়ে একদম পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত ভালোভাবে দেখা হয়েছে।
খুঁটিয়ে খুঁটিয়ে করা হয়েছে কি? মানে ভেবেচিন্তে, কোনো রকম তাড়াহুড়ো নয়।
না কোনো তাড়াহুড়ো নেই, কোনো তাড়াহুড়ো নেই, একদম সুস্থভাবে, কোনো অসুবিধা নেই, দারুণ, আমার খুব ভালো লাগলো।
আচ্ছা, আমাদের এখানে ব্যবহার কেমন লেগেছে?
ব্যবহারের কথা একদম বাড়ির লোক থেকে সবাই, আমার মনে হচ্ছে আমি যেন বাবার বাড়ি এসেছি, সত্যি আমার খুবই ভালো লেগেছে এখানকার পরিবেশ, এখানকার এত ভালোবাসা। আমি সত্যি আবার আমার হয়ে গেলে আমি আবার দেখা করতে আসবো।
হ্যাঁ, আমি বলেছি আপনি আবার আসবেন। হ্যাঁ, আপনি পেয়ে যাবেন, এটা আমি আশীর্বাদ করি আপনাকে। আচ্ছা, আরেকটা যেটা কথা, যে একটু আগে যে ছেলেরা মেদিনীপুর থেকে এসেছিলো গ্রুপ মেডিকেল করতে, তারা অত্যন্ত খুশি।
হুম হুম
সো অনেকে হয়তো ভাব হতে পারে যে হয়তো দেখলে ভাবতে পারে যে কেমন জায়গা, মেডিকেল করতে যাবো, হয়তো ইউটিউবে দেখছি ভালো, কিন্তু ওখানে গিয়ে হয়তো খারাপ হতে পারে কি, সো এরকম কোনো কোনো সন্দেহের কিছু ব্যাপার আছে?
না না না, আমি যতটা ভেবেছিলাম এখানে এসে আমার তার থেকে বেশি ভালো লেগেছে। দাদা এত ভালো, এত ঠান্ডা মেজাজের, আর এত দাদার ভালো ব্যবহার, সত্যি আমাকে খুবই ভালো লাগলো এখানে এসে।
আচ্ছা, thank you. আচ্ছা, আপনি কি মানে আপনার বান্ধবীর পরিচয় এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, মিলি সুলতানা 2024 সালে ও এখানেই প্রি মেডিকেল করে গেছিলো এবং মেডিকেলেও ফিট হয়েছিল। ও এবছর বিএসএফ হয়ে গেছে চাকরি ওর।
হুম।
আর ওর সূত্র থেকেই আমার আসা, আবার আমি ইউটিউব থেকে ফোন নাম্বার নিয়েও এসেছি। আমার এখানে এসে কোনো রকম কোনো অসুবিধা হয়নি, আমি একদম ঠিক আছি এবং আমি খুব স্যাটিসফাইড।
আচ্ছা আচ্ছা, ভালো। আচ্ছা আচ্ছা, মিলি শুনতে লাগে আমাদের রিপোর্ট কেমন দিয়েছে আমাদের ব্যাপারে?
হ্যাঁ, মিলি বলেছিল ওখানে খুব কম খরচের মধ্যে ভালোভাবে মেডিকেল হয়, তুই যেতে পারিস।
হুম। মেডিকেল পাস করে বা চাকরি পেয়ে আমাকে ফোন করেছিল, যারা মেডিকেল এখন করেনি ভাবছে করবো, যারা আগে হয়তো পাস করেছে ভাবছে যে তো আমি তো পাস করে আছি, গিয়ে কী হবে, এই মতামত থেকে আপনি কি বলতে চান যারা করিনি বা করছে?
হ্যাঁ। হুম। আচ্ছা, আমিও 2024-এ একদম রিমেডিক্যালও খাইনি, আমি একদম ফিট হয়েছিলাম, তাও আমি রিস্ক নিতে চাইনি, আমি আবার প্রি মেডিকেল করতে এসেছি এই 4 মাস আগে।
হুম হুম হুম
কিন্তু সেই প্রবলেমটা যেটা আমার এখন ধরা পড়েছে সেটা কিন্তু 4 মাস আগে ছিল না। এই 4 মাসে আমার পুশ আপ মারার জন্য বা নানা রকম অসুবিধাভাবে বসার জন্য এই প্রবলেমটা রিসেন্ট এসছে।
হুম। হয়ে গেছে। হুম।
এবার আপনি যেভাবে সলিউশন বলে দিলেন, এটা আমার খুবই উপকার হলো।
যারা এখন আসেনি তারা যদি না আসে তাহলে বোকামি হবে কি, যারা প্রি মেডিকেল যদি না করে থাকে যদি কেউ?
তাহলে বোকামো হবে, কারণ যে ফলগুলো আমি এখানে দেখতে পেলাম সেগুলো ওদের ওখানে যাব, ওখানে কনফিউজ থাকবে না।
হুম। কনফিডেন্স থাকবে না, কোথায় কি প্রবলেম আছে সেটা জানতে পারবে না।
আমি সমস্ত কিছু কীভাবে দাঁড়াতে হয়, কীভাবে কী মানে মেডিকেলে কীভাবে প্রস্তুতি, একদম ফুল প্রিপারেশান আমার হয়ে গেল।
হ্যাঁ।
আর যারা করেনি আমি তাদের বলতে চাই, খুবই কম খরচার মধ্যে এত সুন্দর জায়গায় এসে আমি সবাই তোমরা করে যাও। আমার তো খুব ভালো লাগলো নিজের ব্যক্তিগত দিক থেকে।
হুম।
আমি সবাইকে বলবো এত কম খরচার মধ্যে প্রি মেডিকেল সবাই এসে করে যাও, উপকৃত হবেই।
কারণ একটা কথা কি, এখন ডিফেন্স যেতে গেলে তিনটে জায়গায় ভালোভাবে নজর দেওয়া উচিত। একটা রিটার্ন, 2 নম্বর হচ্ছে ফিজিক্যাল মেজারমেন্ট, 3 নম্বর হচ্ছে মেডিকেল।
যতই তুমি রিটেনে ভালো হয়ে যে আমারই এসছে, যদি আমি মেডিকেলে কেটে যাই তাহলে আমার রানে, হ্যাঁ, আমার নম্বর পেয়েও লাভ হবে না, আমার মেডিকেল মানে ফিজিক্যাল পাস করেও লাভ হবে না।
নাম্বার থাকে, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, তাহলে নাম্বারে গিয়ে লাভটা কী হলো? হুম। হ্যাঁ, পরবর্তী সময় কিন্তু মনের মানে দুর্বল হয়ে যায় মনের থেকে।
হ্যাঁ, একটা ভয় থাকে। আর আমি সব জেনে গেলাম, আমার একটা কনফিডেন্স হয়ে গেল, আমার ভয় থাকবে না।
হ্যাঁ, ভয় থাকবে না। হ্যাঁ, আর একবার যদি ফেলিওর হয়ে যায় না, তখন কমজোর হয়ে যায়, তখন আর সাকসেস পাওয়ার জন্য অনেক কষ্ট হয়ে যায় না, কারণ একবারে ভালো নাম্বার তোলা অনেকটা কষ্ট ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, নিজের প্রবলেমগুলো একটু জানা গেল, কোনো অসুবিধে নেই।
হুম।
সেগুলো আর রিমেডিক্যাল খাবো না, আর রিমেডিক্যাল খাওয়া মানে তো জীবন কয়লা, 15-20 দিন করে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। মানে আপনি যেটা বলতে চাইছেন, বিপদ যদি আগের থেকে জানা থাকে তাহলে সেটা শুধরে নিয়ে বিপদের সম্মুখীন হতে হয় না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
ওকে, thank you, ভালো থাকবেন। হ্যাঁ, যারা প্রি মেডিকেল এখন করোনি অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ।
সো জয় হিন্দ।